শেষ মুহূর্তে নাটকীয় পরিস্থিতি বিজেপির রাজ্য সভাপতি নির্বাচনে। বিজেপির রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বকে চমক দিয়ে শমীক ভট্টাচার্যের বিপরীতেও মনোনয়নপত্র জমা দেওয়ার চেষ্টা হলো। তবে বিজেপির সাংগঠনিক নির্বাচনের বিধিভঙ্গ হওয়ায় গৃহীত হলো না সেই মনোনয়ন। ফলে বিনা ভোটেই বিজেপির নতুন রাজ্য সভাপতি নির্বাচিত হলেন শমীক ভট্টাচার্য। বুধবার দুপুরে শমীক ছাড়াও রাজ্য সভাপতির পদের জন্য মনোনয়নপত্র জমা দিতে দেখা গিয়েছিল অম্বুজাক্ষ মোহান্তি নামক এক বিজেপি নেতাকে। পটাশপুর থেকে বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতাও করেছিলেন তিনি। বিজেপির দিল্লির নেতৃত্ব নতুন রাজ্য সভাপতি হিসেবে শমীকের নামই প্রস্তাব করেছিলেন বলে সূত্রের খবর। তবে শেষমেশ দেখা গেল একমাত্র বৈধ মনোনয়ন দলের রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীকেরই। অর্থাৎ সুকান্ত মজুমদারের উত্তরসূরি হিসেবে রাজ্য বিজেপির সংগঠন সামলানোর গুরু দায়িত্ব পেয়ে গেলেন শমীক ভট্টাচার্য। বিজেপির তরফে বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা করা হবে। পশ্চিমবঙ্গ বিজেপির দায়িত্বপ্রাপ্ত নির্বাচন আধিকারিক রবিশঙ্কর প্রসাদ বৃহস্পতিবার দুপুরে শমীকের হাতে সভাপতি নির্বাচিত হওয়ার শংসাপত্র তুলে দেবেন। বুধবারই তিনি চলে এসেছেন কলকাতায়। তাকে স্বাগত জানাতে কলকাতা বিমানবন্দরে উপস্থিত হয়েছিলেন শমীক। আজ সায়েন্স সিটি অডিটোরিয়াম প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে রাজ্য সভাপতি অভিনন্দন সমারোহ। এই কর্মসূচিকে কেন্দ্র করে শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে বুধবারই অডিটোরিয়ামে উপস্থিত হয়েছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হওয়ার পর খোশ মেজাজেই ছিলেন শমীক। মুরলীধর সেন লেনের পার্টি অফিসের বাইরে শমীক ভট্টাচার্য, রাজ্য সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল সহ অন্যান্য নেতৃবৃন্দকে বিকেলের চা এবং টোস্ট খেতে দেখা গেল। এই বৃহৎ রাজনৈতিক দলের ভেতরে বাইরে শহুরে শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি ভদ্রলোক আজ দলের রাজ্য সভাপতি হলেন।
করে গিয়ে দলীয় নেতৃত্ব সকলের সঙ্গে আলাপ আলোচনা করে আমাকে বলেছিলেন মনোনয়ন দাখিল করতে। আমি মনোনয়নপত্র জমা দিলাম।
এবং সেটা কি কোন পদে?
আমাদের তো খালি সভাপতির নির্বাচন হয় বলেই আমি জানি, আর ন্যাশনাল কাউন্সিল মেম্বারসদেরও নির্বাচন আজকেই হচ্ছে।
বলছি যে
আপনি কোন পদে জমা দিলেন?
ও সভাপতি বলেন আপনি যেটাকে সেই পদে।
শমীকদা, তাহলে আপনি, আমরা এটা বলতে পারি শমীকদা, আপনি নমিনেশন করলেন, আপনি নমিনেশন করলেন, এটা বলতে পারি তো?
তাহলে আপনি বরাবর রাজ্য সভাপতি।
নমিনেশন তো আপনি করলেন।
হ্যাঁ, নমিনেশন তো করলাম।
বলছি সুকান্ত মজুমদার
সঙ্গে নিয়ে আপনি
আপনি নমিনেশন জমা এটার মধ্যে সিগনিফিকেন্স কিছু আছে ভবিষ্যতের জন্য?
কে ছিলেন,
বিজেপি ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে। আর যদি কোথাও কোনো বিচ্যুতি হয় মানুষ সেটা ঠিক করে দেবে। কারণ এই নির্বাচনটা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের হাতে নেই। পশ্চিমবঙ্গের মানুষ দৃঢ় সংকল্প, রাজনৈতিক ব্যবধান বা রাজনৈতিক রঙের থেকে একটু দূরে সরে এসে তারা তৃণমূলের বিসর্জন দেবে। মানুষ 2019 সালে একটা বাইনারি সেট করে দিয়েছিলেন, সেই বাইনারি কালীগঞ্জের বিধানসভা নির্বাচনেও অব্যাহত আছে এবং মানুষ জানে বিজেপি তৃণমূলকে হারাতে পারবে। তো এই নির্বাচনটা পশ্চিমবঙ্গের মানুষের নির্বাচন।
10 মাস বাকি, এক সেকেন্ড, 10 মাস বাকি শমীকদা, সেখানে আপনি একটা রাজ্যের বিরোধী দলের দায়িত্ব নিচ্ছেন, সভাপতি পদের জন্য আপনি নির্বাচনের দায়িত্ব নিচ্ছেন।
সভাপতিটা তো একটা বহুমানতা, কন্টিনিউইটি। পার্টি পার্টির কাজ নিঃশব্দে করে চলেছে। অপেক্ষা করুন, যারা বলছেন বিজেপির বুথে সংগঠন নেই, যারা বলছেন নতুন পুরনো দ্বন্দ্ব, এসব কোনো কিছু কাজে আসবে না। সংঘবদ্ধভাবে বিজেপি নির্বাচন লড়বে। তৃণমূলকে চিন্তা করতে হবে 2026-এর নির্বাচনে তারা বুথে এজেন্ট দিতে পারবেন কিনা।
দলের যে ব্যাকড্রপ গুলো সেগুলি কি আপনি রাজ্য সভাপতি হলে কমবে কি মনে করছেন?
অন্য দল থেকে কোনো শুভেচ্ছা এসছে? অন্য দল থেকে আপনাকে কোনো শুভেচ্ছা জানিয়েছে, বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা বামপন্থের বিমান?
আমি কারোর নাম বলবো না। ভিন্ন রাজনৈতিক দলের মানে প্রতিষ্ঠিত নেতৃবৃন্দের কাছ থেকে বিধায়ক, সাংসদ অনেকে শুভেচ্ছা জানিয়েছেন।
দলের যে ব্যাকড্রপ গুলো এতদিন পর্যন্ত ছিল একদম নিচু স্তরে, সেগুলো কি আপনি এলে কমবে বলে মনে করছেন?
আমি তো ব্যাকড্রপের নিচে সবসময় থাকি। আমি তো ব্যাকড্রপ বলতে বুঝি যেখানে দাঁড়িয়ে থাকি তার পিছনে যেটা আছে সেটাই আমার কাছে ব্যাকড্রপ। আর সবসময় ব্যাকড্রপের উচ্চতা আমার থেকে বেশি থাকে, আমার সাইজ।
জেপি নাড্ডার সঙ্গে কি কথা হলো?
যে কোনো সভাপতির বিষয় নিয়ে কোনো কথা হয়নি।
কোন পথে হাঁটবেন কিছু ঠিক করলেন শমীকদা? সভাপতি হিসাবে
26-এর ভোট সামনে।
42 বছর ধরে যে পথে হেঁটেছি সেই পথে হাঁটবো।
বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।